বাজারে মুরগি যদি আপনি কিনে সঠিক নিয়মে যদি ওকে ট্রিটমেন্ট দিতে পারেন, ওর ভিতরে সবকিছু যদি ঠিক করে ফেলতে পারেন, তো ওটা আবার বেশি ভালো।
ঠিক আছে।
এই যে আমার পাশে দেখতেছেন উনি হচ্ছে আদনান ভাই, আদনান হাসান না ভাই, ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আসছে সৌদি আরব থেকে, কতদিন হয়েছে ভাই?
আমি সৌদি আরব থেকে আসছি আজকে ৫ দিন, ৪ দিন।
আজকে 4 দিন।
হুম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পৌরসভা।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার কাছে আসছেন দেখা করতে,
দেখা করতে শিখার জন্য কিভাবে
শিখার জন্য আসছেন। আচ্ছা, ভাই আসছে সৌদি আরব আজকে 4 দিন। তো ভাই আমার কাছে আসছে পরামর্শের জন্য, মানে কিভাবে পরামর্শ নেওয়া যায় ফার্মিং বিষয়টা, এই বিষয়টা নিয়ে তো আসছেন তাই না? পরামর্শ দেওয়ার জন্য,
পরামর্শের জন্য, শিখার জন্য প্রথমে আসছি, পরে আপনার সাথে দেখা করতে।
শিখার জন্য, পরামর্শ নেওয়ার জন্য। আচ্ছা, এখন মানে আমি আপনাকে কি পরামর্শ আমার কাছে চাচ্ছেন বলেন, আপনি শুনি আমি।
আমি আপনার কাছে পরামর্শটা চাইতেছি যে যাতে শুরু করার পরে যাতে আমি কোনো ক্ষতি না করি। আমার পরামর্শ যে যা শিখা শুরু থেকে যাতে শিখা কমে কমে কিভাবে একজন খামারি হইতে পারি।
হুম।
আমার লক্ষ লক্ষ টাকা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য একজন খাঁটি খামারি, মানে দক্ষ একজন খামারি। আপনার থেকে পরামর্শ আছে কিভাবে আপনার মতো খামারি হইতে পারবো, এটি আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, সৌদি আরব থাকতে মানে ইচ্ছা ছিল আপনার যে মানে এই খামার দিবেন দেশে আইসা, একটু লোভে পড়ে না এমনিতেই মানে ইচ্ছা যে খাবার দিবেন না,
লোভ নাই বলতে কৃষি সেক্টরের মধ্যে আমার একটু আগ্রহ বেশি।
কৃষি সেক্টরের প্রতি আগ্রহ বেশি?
আমার ফুল ফ্যামিলি এগ্রো সেক্টরের সাথে আছে, গরুর খামার, হাঁসের খামার।
হ্যাঁ।
আমি ভাবতেছি ওদের থেকে একটু ভিন্নতা করার জন্য।
আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে বিদেশ থেকে আমি আসছি, ওইখানে অবস্থা ভালো না, চিন্তা করলাম এখানে 2 টাকা কম হইলো, ফ্যামিলি নিয়ে সবার সাথে থাকলাম, নিজে একটা কিছু করার চিন্তা ভাবনা।
ওখানে তো আপনার মালিক মনে হয় পাঠায় দিছে আপনাকে, না? না ইয়া,
ওইখানে আমি মানে প্রথমে বৈধ ছিলাম, আকামা ছিল। তারপর 2 বছর মালিকের সাথে আমার একটু কথা পেঁচাপেচির কারণে দুজনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে।
আচ্ছা, বিচ্ছিন্ন হয়ে গেছে।
তারপর আমি 2.5 বছর অবৈধ ছিলাম।
আর ওই থেকে এখন মানে একবারে চলে আসছে
এখন একবার দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগাই একেবারে আসে।
না, বাংলাদেশে দূতাবাসের মাধ্যমে একবারে চলে আসছেন। আমিও তো সৌদি আরব থাকতাম, আমি অনেক বছর আসছিলাম, আপনিও আসছিলেন। আমি নিয়ম কাম তো সবকিছু জানি, মানে সমস্যা হয়েছে দেখে আপনি চলে আসছেন।
হ্যাঁ, চলে আসছে।
এখন দেশে আইসা মানে বসে থাকতে চাচ্ছেন না, মানে কোনো একটা
আমি চাচ্ছি যে কোনো একটা জিনিস শিখা এখান থেকে একটা কিছু করার, অবসর সময় বেকার না থেকে যে কোনো একটা কাজে লাগা থাকা আমার মূল উদ্দেশ্য।
করার জন্য। বুঝতে পারছি। আচ্ছা, এখন শুরুটা করতে হলে তো আপনার প্রথমে ঘর লাগবে। ঘর কি আপনার নতুন করা আছে না পুরান ঘরটা?
ঘর আমি এখনো করি নাই এই জন্য হঠাৎ এই সেক্টরে মন গড়া কিছু চলে না।
আচ্ছা, হ্যাঁ,
এই সেক্টরে প্রতিটা জিনিস শিখতে শিখতে উঠতে হবে। এখানে আমার মন চাইছে যেভাবে মন চাই এইভাবে ঘর তুললে চলবো না, থাকার ঘর যেভাবে মন চাই এইভাবে করতে, কিন্তু মুরগির সেক্টরে ঘর আপনার মনে হইতো না।
জি ভাই, জি
মুরগির সেক্টর হইছে আপনার কৃষি সম্পদ, পানির কৃষি যে নিয়ম মোতাবেক যেভাবে করা দরকার মুরগি সুস্থ রাখার জন্য,
ওই তো মানে একটা ঘর বৈজ্ঞানিক ভাবে মুরগির ঘর কিভাবে তোলা লাগে বা করা লাগে ওইটাই আর কি, ম্যানেজমেন্ট আছে ঘর তোলার মধ্যে, এই জন্য আর কি।
এই জন্য আমি শুরু থেকে মানে A to Z প্রথমে আপনার কাছে আমি শিখতাম চাইতেছি।
এই আর কি। এখন অনেকেরা তো আপনার মুরগির ঘর মানে বিভিন্ন জায়গায় তুলে যায়, নিয়ম হয়েছে পূর্ব পশ্চিমে ঘর তোলা, সঠিক একটা নিয়ম।
এটা কত লম্বা কত ফুট, প্রস্থ কত ফুট, দীর্ঘ কত ফুট।
হ্যাঁ না, দীর্ঘ প্রস্থ এটা হচ্ছে আপনার জায়গার উপরে, কিন্তু আপনার ঘরটা পূর্ব পশ্চিম হবে, এটা হচ্ছে মানে সঠিক নিয়ম।
হ্যাঁ।
এরপর এখন যদি আপনার জায়গা পূর্ব পশ্চিম না থাকে, উত্তর দক্ষিণ থাকে, তাহলে উত্তর দক্ষিণে আপনার খাড়া করতে হবে এবং চতুর্দিক দিয়ে খোলা রাখতে হবে ঘরটা।
এই
এবং আপনার যে প্লটটা করবেন, প্লটটার একটা সঠিক নিয়ম আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দায়ের করবেন, দায়েরের একটা নিয়ম আছে, এগুলা নিয়ম আছে।
প্রতিটা কোনা কানা সবকিছু না শিক্ষা নেওয়ার
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা হয়। তাহলে ওই ঘরটা মানে যদি সবকিছু ভালো থাকবে, মুরগিও ভালো থাকবে, আপনার সুস্থ থাকবে।
মুরগি ওষুধ মেডিসিনে যতটুকু সুস্থ মুরগির তার স্বাধীনতা এবং ঘরের যে কোয়ালিটি যতটুকু এর চেয়ে বেশি সুস্থ রাখে। আবহাওয়া তাপমাত্রা সবকিছু মেনটেন করতে পারলে ঘর যদি সঠিক নিয়ম হয়, রোগ বালাই কম হয়।
এবং আপনার যদি যে এখানে ঘরে এই জায়গায় যদি শ্যামা থাকে তাহলে আরেকটু ভালো হয়।
হ্যাঁ,
শ্যামা হালকা রোদ এরকম থাকলে ভালো, মানে দুটোটা 50-50 হলে ভালো।
দুটোটা 50-50 হইলে।
যেমন গাছের নিচে যদি ঘরটা হয়, রোদে রাখলেও আবার ছায়াও দিল, হ্যাঁ রোদ ছায়া দুটোটা, বাতাস তিনটা পাইলো, রোদ পাইলো, ছায়া পাইলো, বাতাস পাইলো, মানে তিনটা কম্বিনেশন করে মানে এই ঘরটা পরিবেশটা খুব ভালো থাকে আর কি।
হ্যাঁ,
ওইটাই আর কি। আচ্ছা, তো এখন মানে শুরু করতে যাচ্ছেন না, এখন ঘর তুলতে হবে আপনার।
জি।
আচ্ছা, তাহলে ঘরটা তো আপনার মানে কতটুকু জায়গা আছে আপনার ঘর তোলার মতো?
আমার ঘরের মানে মূল জায়গা হয়েছে আনুমানিক 2 শতক,
সব 2 শতাংশ।
2 শতাংশ।
আচ্ছা
এই 2 শতাংশের মধ্যে কতটুকু সামনে দিয়ে খালি রাখা যায়, কতটুকুর মধ্যে ঘরটা তোলা যায়, এ সম্পূর্ণ আপনি আমার একটা শিডিউল দিয়ে দেন কিভাবে কিভাবে করা দরকার।
আচ্ছা, এখন ওটা তো আপনার আমার জায়গাটা না দেখে আমি এটা শিডিউল তো মানে দিতে পারবো না। আনুমানিক আমি বলে দিলাম আপনি ঘর তুলেন, এখন তো এটা আমাদের দেখতে হবে যে জায়গাটা কিরকম বা
আমার জায়গাটা হয়েছে ঘর তোলার পরও আর এমন 2 শতাংশ 3 শতাংশ জায়গা 20টা আছে উন্মুক্ত থাকার জন্য।
আচ্ছা,
আমার এ তো মানে একটা শুধু সারাদিন আবদ্ধ অবস্থা থাকলে কলম, আর যত খাওয়ান দেন মেডিসিন দেন মুরগি সুস্থ থাকবে। মুরগির একটা খোলামেলা একটা জায়গার প্রয়োজন হাঁটাহাঁটি করার জন্য।
যদি মাংসের মুরগি বানান তাহলে খোলা জায়গায় রাখলে ভালো, মানে একটা নির্দিষ্ট বয়সের পরেই আপনি এটা মাংসের জন্য রাখতে পারবেন আর কি।
জি। আমার ঘরের যে পজিশনটা ওইখানে ঘর যতটুকু সেম এতটুকু আমার সামনে ফাঁকা আছে, ঘাস গেছ এরকম সেম এরকম পরিমাণ।
আচ্ছা, তাহলে আপনার মানে সামনে আপনার, তাহলে আপনার সামনে এই যে খালি রেখে পিছনে যে জায়গাটুকু আছে আপনার, ওই জায়গা থেকে আপনার একটা ঘর তোলেন। আপনার মানে আনুমানিক মানে কিরকম মুরগি এটার ভিতরে রাখতে চাচ্ছেন?
আমার টার্গেট হয়েছে বলতে 500 থেকে 600 মুরগি। আমার মনে কত না, আমার ঘরের টার্গেট আমি বলতেছি, ঘরটার মধ্যে কতটুকু মুরগি ক্যাপাসিটি লওয়া যায়।
না, প্রথমে আপনার 500-600 মধ্যে আপনার না। আচ্ছা, হ্যাঁ,
ঘরটা আমার ধারণা হয়েছে 12 ফিট বাই 25 ফিট,
12 ফিট বাই 25 ফিট,
এরকম একটা ধারণা।
12 ফুট বাই 25, মানে 12 হয়েছে আপনার পাতারে আর লম্বা হয়েছে 25।
জি, 25।
তাহলে লম্বা 25 হইলে আপনার হয়তো 200 এর বেশি না, 200 বাচ্চা নেবে। আর অন্য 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 মুরগি যদি পালেন তাহলে এটার ভিতরে আপনার ডাবল নেবে। আর যদি দেশি ক্ষেত্রে আসেন, দেশিটা আপনার মানে ঘরটা আপনার থাকতে হবে একটু মানে তারা যাতে চলাফেরা করতে পারে, একটু প্রশস্ত থাকলে তারা চলাফেরা করলে ওই যে টুকরা টুকরি যে প্রবলেমটা, এই প্রবলেমটা এক জায়গায় জমা থাকলে একটা আরেকটা টুকরাবে আপনার, বুঝছেন?
তো মানে প্রশস্ত থাকতে হবে, এক জায়গায় জমা থাকলে আর যত ফাঁকা থাকবে তত হাঁটাহাঁটি
যত ফাঁকা থাকবে আপনার মুরগি ভালো থাকবে। আর যদি আপনার মুরগি ভালো থাকবে তা আপনি বেচে এটা বাজারে বেচে আপনি ভালো একটা টাকা লাভ করতে পারবেন। আর যদি ওটা যদি টুকরা টুকরি পাকগুলা যদি মানে টুকরা টুকরি করে ফালায় দেয়, মুরগির শরীরে পাক পড়ে যায়, তাহলে এটা বাজারে আপনার দাম তার থেকে এক গুণ কম পাইবেন,
টুকরা টুকরি করার দ্বারা তো মুরগির যে জিনিসটা, এটা শরীরে যে একটা সৌন্দর্য, এটা বোঝা যায়।
লেজটা এটা চলে যায় আর কি। এবার এটা এটা আপনার ফ্রুট জায়গা টাকা দিলে এটা যাবে না, ঠিক হয়ে যাবে এই আর কি।
আর বেশি
সময় মতো ফ্রুট জায়গা দিয়ে দিলে এগুলা ঠিক হয়ে যাবে। তো তাহলে আপনার মানে শিখতে যাচ্ছেন মানে, আর হচ্ছে আপনার ঘরটা কিভাবে করবেন এই দুইটা বিষয় নিয়ে আর কি, তাই তো?
পরিচর্যা কিভাবে করতে হবে, মেডিসিনের কিছু ধারণা দিলে, মাংস মুরগির জন্য কতটুকু মেডিসিন দরকার এটা তো আপনি জানেন।
পরিচর্যা কিভাবে করতেন আপনার? হ্যাঁ, অবশ্যই জানি।
এক মেডিসিন আর মিটের এক
আপনার 100 মুরগি যদি আপনি বানান, তাই আপনি মেডিসিনটা একটা বড় মেডিসিন যদি কিনেন, এটা তো আপনার একটা বেস পারলে শেষ হয়ে যাবে না, এটা দিয়ে আপনি আরো 4টা বেস নিতে পারেন, বুঝছেন কি বলছি? মনে হয় যে একটা 100 গ্রামের সব মেডিসিন কিনলেন, 100 গ্রামের মেডিসিন কিনলেন সবগুলা, ধরেন আপনার মনে হয় যে 100 বা 150 মুরগির জন্য 2200 বা 2500 টাকার ওষুধ যদি আপনি নেন, তাহলে এটাতে আপনি 400 থেকে 450 মুরগি পালতে পারবেন অনায়াসে।
তিনটা বেশ সুন্দর করে তো তোলা যায়।
প্রতিটা মুরগি আপনার যখন 60 দিন বয়স হবে তার প্রতি ওষুধ পাওয়া যাবে 2 থেকে 2.5 টাকা বা আরো কম, বা 1.5 টাকা 2 টাকা এরকম ওষুধ খরচ যাবে, এর বেশি ওষুধ খরচ আপনার যাবে না। ভ্যাকসিনেশন নিয়ে আপনার ভ্যাকসিন ওষুধ খরচ 2 থেকে 2.5 টাকা এরকম পড়বে এক প্রতি মুরগি প্রতি।
কারণ আমরা তো অনেক মাসে মাংস মুরগি দিই, তা আমরা জানি এরকম ওষুধ খরচটা পড়ে আর কি।
এখন মাংস মুরগি প্রথম অবস্থায় কতটা দিয়ে শুরু করা সবচেয়ে বেটার?
আমি মনে করি 100, 120টা, এর বেশি না,
শিখতে শিখতে যখন একটা অভিজ্ঞতা হবে তখন
অভিজ্ঞতা হইলে পরে
ঠিক আছে।
বা আরো কম নিলে ভালো। কিন্তু এই যে এখন গরমের সিজন, এই জন্য আপনাকে 100 বলছি।
হুম,
যদি শীতের সিজন হয়তো আপনার 50টা বাচ্চা আমি দিতাম আপনারে, এর বেশি দিতাম না। আর শীতের সিজনে বাচ্চা টেকানি খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে, ঠান্ডা ঠান্ডা লাগে জিনিসগুলো।
ঠান্ডাটা বেশি টাকা
কিন্তু আপনি যদি শিক্ষা দেন, মেডিসিন সুন্দর করে চালাতে পারেন, হ্যাঁ, শীতের সময় কি মেডিসিন চলে, গরমের সময় নর্মাল মেডিসিন দিলেই আপনার যথেষ্ট।
যথেষ্ট।
আবার শীতের সময় নর্মালে কাজ হবে না, দেখা যাচ্ছে একে একটু ভালো মেডিসিন দেওয়া লাগে, অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগে ভালো। কিন্তু শীতের সময় আপনার দেখা যায় কুসুমি প্লাস, শেফা এগুলা দিয়ে যদি বোর্ডিং করেন তাহলে সুন্দর মুরগি সুস্থ হয়ে যাবে। আবার শীতের সময় আপনার অ্যান্টিফক্সাসিন দেওয়া বা আপনার ফ্লোরফেনিকল দেওয়া, নিউমাসিন সালফেট দেওয়া, যে কোনো একটা দেওয়া আপনি যদি বোর্ডিং করেন তাহলে মুরগি সুস্থ থাকবে, মুরগির মৃত্যুর হার কম থাকবে আপনার। এই আর কি।
কারণ আমি এটা দিয়ে কিভাবে প্রথম উদ্দেশ্য আমাকে একজন সব দক্ষ কর্মী হিসেবে আপনি গড়ে তোলা, এক নম্বর শর্ত।
আচ্ছা,
দুই নম্বর হচ্ছে কিভাবে এখান, আর দুই নম্বর হচ্ছে ওইখান থেকে যাতে মোটামুটি ছোটখাটো একটা ফ্যামিলি চলা যায়, এরকম যথেষ্ট একটা বেনিফিট হইলে আমার বাস এনাফ।
এটা আমি চেষ্টা করব যে ফ্যামিলি চলা যায় ওটার জন্য আপনার বিশাল একটা অভিজ্ঞতা লাগবে।
হ্যাঁ,
আপনার মনে করেন যে 5 থেকে 6 মাস একটা অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা পরে আপনি গিয়ে একটা ভালো একটা প্রফিটের দিকে যাবেন। তারপরে আপনার বাচ্চা যে আপনি সবসময় অন্য জনের কাছে আশা করবেন, এটা আশা করা যাবে না।
নিজে
আমি আগেই আপনাকে বলে দিই যে আমি আপনাকে একবার, দুইবার, তিনবার বাচ্চা দিলাম, কিন্তু দেখা যাচ্ছে আমার এরকম আরো খামারি হবে, ঠিক আছে, তখন ওদেরও আপনার দেখতে হবে জিনিসটা, আপনার মতো এরকম নতুন আরো মানুষ আসবে, তখন আসবে।
সবাই মনে রাখছে দিন দিন যত আগাইবে তত আমার মতো নতুন খামারি
এখন আপনার দেখা যাচ্ছে আপনার নিজে মাংসের মুরগি করতে হবে, ঠিক আছে, ওটাও আপনি নিজে প্যারেন্টস করবেন, প্যারেন্টস করে বাচ্চা উৎপাদন করতে হবে, ওটাও আপনার শিখতে হবে।
আমার প্যারেন্টস থেকে আমার বাচ্চা উৎপন্ন করতে
বেশি না, আপনি 20-25টা যদি প্যারেন্টস থাকেন তাহলে আপনি অন্য কারো কাছে আপনার গিয়ে হাত পাতার দরকার নেই বাচ্চার জন্য, ঠিক আছে, বুঝতে পারছেন?
আশাবাদী করা ঠিক আছে।
20 থেকে 25টা যদি মুরগি হয় তাহলেই এনাম, এর বেশি আপনার লাগবে না, বুঝছেন? ওটি যদি খাঁচায় তুলে দেন তাহলে আপনার মনে করেন যে এই উনি মানে কুচে বসবে কম, ওরা ডিম পাবেন বেশি, যদি নিজে প্যারেন্টস করে নেন।
মানে নিজে শিখতে শিখতে পরের উপর থেকে আমার আশাটা আস্তে আস্তে নিজের উপরে আনতে হবে যে আমার দ্বারা আমি আরো দুজন থেকে কিভাবে সেল দিতে পারে, এরকম একটা আমার ভিতরে হিম্মত আনতে।
নিজের ভিতরে নিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আরে অন্য জনকে সেল দিবেন ওটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আপনি প্যারেন্টস বানাইবেন, ডিম বের করবেন, আপনার বাচ্চা বের করবেন, বাচ্চা মাংস বানায় বাজারে বিক্রি করে দিবেন। অন্য জনকে আপনার কাছে বাচ্চা নিতে হবে এইরকম দরকার নাই তো আপনার।
আমার না, আমি নিজে তো
আপনি নিজে তৈরি করবেন। অন্য জনকে দিতে গেলে আপনার কি হবে, আপনার মুরগি বেশি লাগবে,
তখন আমার ঝামেলা পড়বো বেশি, চাপও পড়বো বেশি, প্রেশার।
খাঁচা লাগবে বেশি, মুরগি লাগবে বেশি, সবকিছু লাগবে আপনার ডাবল ডাবল। তো ডাবল ডাবল করতে গিয়ে পরে আপনার ইনকিউবেটর লাগবে বেশি, সবকিছু আপনার মানে বেশি বেশি লাগবে। ওই জন্য আমি মানে সঠিক যেটা মনে করি, আপনি যদি নিজে, আমি আপনাকে শিখিয়ে দিলাম, আপনি সব জানবেন, জানার পরে আপনি নিজে মাংসের মুরগি প্যারেন্টস করবেন, পরে আপনি ডিম উৎপাদন করবেন, এর থেকে ডিম ফুটাবেন ইনকিউবেটরে, সব আপনি নিজে করবেন।
আমার যতটুকু চাহিদা এটা আমার মধ্যে আমি নিজে নিজে
হ্যাঁ, আপনি নিজে নিজে তৈরি করবেন। এখন এসে আমরা আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে কি করা লাগে, এটা ম্যানেজমেন্ট আমি দেখায় দিব, কিন্তু আপনার একটা সময় গিয়ে আপনার নিজে সবকিছু করতে হবে, এটা আপনার ভিতরে থাকতে হবে। আমি এখন আপনাকে মানে মিথ্যা আশ্বাস দিলাম আমি বাচ্চা দিব, কিন্তু এক দুইবার বাচ্চা দিলাম, দেওয়ার পরে আমি আর মানে পারবো না দিতে, পরে আপনি কোথায় যাবেন, কার কাছ থেকে বাচ্চা আনবেন? বাচ্চা আনতে হলে আমার ময়মনসিংহ যেতে হইব, বাচ্চা আনতে হলে কিশোরগঞ্জ গাইডাল যেতে হইব, বা ব্রাহ্মণবাড়িয়া যদি হ্যাচারে বাচ্চা থাকে ওদের কাছ থেকে বাচ্চা আনতে হইব। আর ওরা আপনার বাচ্চা যে ডিমগুলো আনে, ওরা ডিমগুলা বাজার থেকে কানেক্ট করে, যেগুলা এই ডিমগুলা আপনার বাচ্চাগুলো এত সুস্থ হয় না, কেন মনে ঠিক হয় না বা সুস্থ হয় না, ঠিক আছে?
মর্টালিটি ঠিক হয় না, ছোটখাটো
তো কারণ হচ্ছে ওগুলা কোনো সময় কৃমি ডোজ নাই, সালমোনেলা, মাইকোপ্লাজমা,
বাচ্চা ফুটবো কিন্তু একটা পর একটা ওষুধ থাকবে,
মানে সমস্যা একটু লেগেই থাকবে সবসময়।
কারণ বাজারের ডিম তো কোনো এ গ্রেডের ডিম বিক্রি হয় না।
কিন্তু বাজারে মুরগি যদি আপনি কিনে সঠিক নিয়মে যদি ওকে ট্রিটমেন্ট দিতে পারেন, ওর ভিতরে সবকিছু যদি ঠিক করে ফেলতে পারেন, তো ওটা আবার বেশি ভালো, ওটা আবার ভালো।
ঠিক আছে,
কিন্তু ওই যে ওরা যারা ডিম আইন পুরাইতেছে, ওরা তো আপনার মানে ওই মুরগিটারে কোনো মেডিসিনই খাওয়াইছেন না কখনো,
না
বুঝতে পারছেন? হ্যাঁ, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। তো ভাইয়ের পরামর্শ যাচ্ছে, আমি পরামর্শ ভাইকে দিব এবং যা হেল্প লাগবে আমি করব। তো ভাই যদি আমাকে মানে আচ্ছা ভাইয়ের ইচ্ছা আর কি, ভাই যেটা চায় ওইটা আমি করে দিতে পারবো, এরপরে বাকি উনি আপনি করে নিতে হবে। ঠিক আছে, সমস্যা আছে?
আপনি শুধু বলার মতো জিনিসগুলো বইলা দিতে হবে, করার মতো কাজটা আমার করে নিতে।
কাজ করার মধ্যে কাজটা আপনি করবেন, আমি তো শুধু বলে দেবো আপনারা, কাজটা আপনি করবেন, কাজটা আমি করবো না, সম্পূর্ণ কাজটা আপনি করবেন।
ঠিক আছে।
ওষুধ বলেন, মেডিসিন বলেন, যেটা এগুলা আমরা বলে দিব আপনাকে, কোন সময় রোগ বুঝে কোন সময় ওষুধ চালানো লাগবে না চালানো লাগবে, এগুলো আমরা বলে দিব আপনাকে, আমি বলে দিব আপনাকে, এই আর কি।
তো আমরা অফলাইনে আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করব।
তাহলে আজকে পর্যন্ত ভাই, ভালো থাকেন।